একটা বাইক কেনার জন্য এই ব্যাংকটার ভিতরে টাকা জমাইছিলাম তিলে তিলে, কিন্তু বাইক কিনা আর হইলো না। একটা বিশেষ কারণে ব্যাংকটা ভাঙা হইব।
আজকে ব্যাংকটা আমরা ভাঙ্গেলাম। তো এটার মধ্যে একটা বাইক কেনার লাগে ব্যাংকটা অনেকদিন ধরে টাকা জমাইছিল। তো আজকে হচ্ছে আর একটা জিনিস কেনার জন্য ব্যাংকটা ভাঙতে হইতাছে। একটা স্বপ্ন পূর্ণ করতে হলে আর একটা স্বপ্ন সাইডে দিতে হইব। তো বাইক এখন আমার কেনার দরকার নাই গিয়ে, আল্লাহ যদি তৌফিক দান করে অন্য কোনো সময় বাইক কিনবো, ঠিক আছে? এখন যেটা ঘরে লাগবো ওটা তো অবশ্যই কিনতে হইব। আপনারা সবাই দেখবেন ব্যাংকটাতে কত টাকা হয় আর আমরা কি করবো। এই ব্যাংকটা ভাঙ্গে ব্যাংকের টাকা দিয়া, এই ব্যাংকের টাকা দিয়া তো আর জিনিস আইবো না, আর কিছু ভর্তি হইব। তো আপনারা সবাই দেখবেন যে আমরা কি করি এই ব্যাংকের টাকাটা ভাঙ্গে। কি কও? বিসমিল্লাহ। দিমু বাড়ি দিমু।
আস্তে আল্লাহ, আমার কইজাটা ভেঙে গেছে মনে হয়।
এই যে দেখেন গাইস, টিয়া দি শেষ। এই যে দেখেন গাইস, এই যে টিয়া
ব্যাংকের এলো এই যে তিলে তিলে জমানো টাকা বাইক কেনার।
দেখছেন, এখন গনতে হইব দিয়ে কত টিয়া আছে। দেখছেন তো কত টাকা নাকি? 11,200। ভালো টিয়া হয়েছে, আরো অনেক টিয়া লাগবো জিনিসটা কিনতে গেলে, আরো অনেক টিয়া লাগবে, ঠিক আছে? অবশ্যই সবাই দেখামু যে আমরা কি জিনিস কিনছি। আরে ব্যাংকটা ভেঙে গেল গা। তোমার কি মনে হয় এই 11,200 টাকা জিনিস আইবো?
মনে হয় না তো আরো টাকা লাগবে, আর অনেক টাকা লাগবো।
আরো
কিন্তু ভাবছিলাম যে এই ব্যাংকের টাকা দিয়ে হইব, এই ব্যাংকের টাকা দিয়ে কিছুই হইব না মগর, আর অনেক টাকার প্রয়োজন।
আরো অনেক টাকা লাগবো। যে জিনিসটা আনবো এই টাকা দিয়ে কিছুই হইব না, আরো অনেক টাকা প্রয়োজন। এই জায়গায় হচ্ছে 11,200, আরো কমসে কম আরো মেলা টাকা লাগবো,
200 আরো লাগবো, না হলো আপনার 30,000-এর মতন বাজেট। আরো 30,000 টাকা লাগবো, আরো আছে 11,200।
আরো লাগবো। বগলে আছে 11,000, ঠিক আছে? তো এই টিয়া দিয়ে জিনিস কিনা লাগবো না। ব্যাংকটা যে ভাঙছি,
ব্যাংকের দামটাই হয়েছে না আমার, জানেন?
ব্যাংকের দামটাই হয় নাই। ব্যাংকটা হয়েছে যাইয়া কয় টাকা দাম?
150 টাকা দিয়ে ব্যাংকটা কিনছিলাম।
150 টাকা, 150 টাকা। এই ব্যাংকের দামই হইতো না 11,000। এই যে 200 টাকা, এই 200 টাকা হচ্ছে ব্যাংকের দাম, ঠিক আছে? এই যে ব্যাংকের মানে 200 টাকা, এই 200 টাকা আরেকটা ব্যাংক কিনা লাগবো।
তাহলে আমি এই 200 টাকা দিয়ে আরেকটা ব্যাংক কিনে নিয়ে রাখবি।
আর কত আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11,000, বরাবর 11,000 আছে, ঠিক আছে? 11,000 হইলে আরো অনেক টাকা শর্ট, ওই 200 বাদ দিয়ে দিলাম, ওটা ব্যাংকের টিয়া, ঠিক আছে?
আর আমি যতদিন রাখছি, মনে হয় যে এই ব্যাংক থেকে যে আশা করবো যে এই টাইম থেকে কিছু টাকা নিয়ে খাইমু, এটাও হইব না, কারণ আমাদের টাকা আরো প্রয়োজন, ব্যাংকের নতুন কিছুই নাই।
এই টিয়া দিয়ে বলে বাইক কিনবো, হুন্টার কিনবো, হুন্টার 11,000 টিয়া দিয়ে হুন্টার কিনবো, ব্যাংকার কইলাম না, বুঝছেন? এই টিয়া দিয়ে
আমি তো টাকা না জমাইতে জমাইতে সে ব্যাংক ভেঙে ফেলাইছে, তাহলে আমি কেমনে নিয়ে আইমু কোন হুন্ডার? হুন্ডারের টাকা তো জমাইতামই।
হুন্ডার একটা R16 কিনবাম, ঠিক আছে?
হুন্ডারের তেল কেনার টাকা হইছে, হুন্ডার কেনার টাকা হয় নাই, হুন্ডারের তেল কেনার টাকা এতদিন হইছে।
তো যে টিয়া হইছে মোটামুটি খারাপ না, 11,000, আর অনেক টিয়া শর্ট, ওই টিয়াটি দিয়ে টাইনা টুইনা যদি ম্যানেজ হয়ে যায় তাহলে জিনিসটা আনমু।
আচ্ছা, এটা কোনো ব্যাপার না।
আর সবাইরে দেয়ামু অবশ্যই যে কি জিনিস আনবার লাগে, যে শখের ব্যাংকটা ভাঙ্গা লাগছে, আমার বাইক কিনি নাই, বাইক না কিনে ওই শখের জিনিসটা আগে আনা লাগতেছে, প্রয়োজন, ওটা সবারই প্রয়োজন, যার জন্য ওই জিনিসটা আনা লাগতেই আছে। আর ওই জিনিসটা লাগে এই ব্যাংকটাও ভাঙ্গা লাগতেছে, ঠিক আছে?
আচ্ছা, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।